বন্দুকের ভাষায় তিস্তার পানি আমরা নিয়ে আসবো, বন্দুকের ভাষায় কথা বলে আমরা আমাদের সমস্ত অধিকার আদায় করবো। আমরা সীমান্তে তোমরা যদি কোনো কেউ হত্যা করো, আমরা ওখান থেকে কেউ আসছে তার ব্যাপারে আমরা কিন্তু কঠিন ব্যবস্থা নেবো। এরকম বার্তা ক্লিয়ার। তোমার দেশে ওদের হেলিকপ্টার আসবে, মিয়ানমার হেলিকপ্টারকে কেন ফেলে দেবেন না আপনারা? মিয়ানমার হেলিকপ্টার ঢুকছে, বাংলাদেশ সেনাবাহিনীর দরকার ছিল, ভূপাতিত করে হেলিকপ্টারকে ফেলে দেওয়া দরকার ছিল, তখন তারা স্যালুট করতো আপনাকে। কুটে দিছে কেন আমাদেরকে? হ্যাঁ, যুদ্ধের একটা অংশ হচ্ছে আলোচনা এবং আপোষের একটা অংশ হচ্ছে যুদ্ধ। আপোষের একটা অংশ হচ্ছে যুদ্ধ, যুদ্ধের একটা অংশ হচ্ছে আপোষ। আপনি আমার শত্রু, আপনার সাথে আমার লড়াই হবে, মারামারি গোলাগুলি হবে, কিন্তু একটা পর্যায়ে আপনার সাথে আমি আপোষ করব। আপনার সাথে আমি আপোষ করতে চাই, কিন্তু একটা পর্যায়ে আমি আপনাকে আমি সামরিক পন্থা আপনাকে আমি কিন্তু থ্রেট দিব আমি আপনাকে। ছবিগুলো দেখা যায় আমাদের সৈনিকরা স্যালুট করে এদেরকে, এরা মুড নিয়ে দাঁড়িয়ে থাকে বিএসএফ এর বাহিনীরা।
একটা মাত্র জীবন দিছ, আর ওই একটা জীবন দিয়ে আল্লাহ তোমাকে কিভাবে দেখাবো যে আমি তোমাকে আর তোমার দিনকে কতটা ভালোবাসি। তুমি আমাকে এক হাজার জীবন দান করতা, একটা একটা করে জীবন তোমার জন্য উৎসর্গ করে তোমার বান্দা আব্দুল্লাহ বিন হুযাফা দুনিয়ার সামনে প্রমাণ করে দিত ইমানদারের কাছে ইমানের দাম কত বেশি। একটা মাত্র জীবন দিছ, আর ওই একটা জীবন দিয়ে আল্লাহ তোমাকে কিভাবে দেখাবো যে আমি তোমাকে আর তোমার দিনকে কতটা ভালোবাসি। তুমি আমাকে এক হাজার জীবন দান করতা, একটা একটা করে জীবন তোমার জন্য উৎসর্গ করে তোমার বান্দা আব্দুল্লাহ বিন হুযাফা দুনিয়ার সামনে প্রমাণ করে দিত ইমানদারের কাছে ইমানের দাম কত বেশি।